তখন ক্লাসে আমরা যদি কিছু না বুঝতে পারি তখন বারবার রিপিট দেখতে পারতেছি এসকে মোবাইল স্কুলের অ্যাপস, আমরা ওই ক্লাসটা দেখতে পারতেছি।
হুম। আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটি ফোন এসেছে Realme Narzo fifty five G. এই ফোনটির মূলত প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম, মানে কল দিলে কল যায় না এবং যদি আমরা ব্যালেন্স চেক করতে যাই অনেক সময় লেগে যায় এবং পরবর্তীতে একটা কোড লেখা আসে যে ইএমএমআই কোড একটা লেখা আসে। তো এই প্রবলেমওয়ালা ফোনটি আমরা আমাদের এক শিক্ষার্থীকে দিব। তিনি কিভাবে স্টেপ বাই স্টেপ চেক করে সমাধান করবেন পুরো প্রসেসিংটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে রয়েছে আমাদের এক শিক্ষার্থী আলামিন চৌধুরী রতন। তিনি এসেছিলেন আমাদের এই হার্ডওয়্যার কোর্সে দুই মাসে, দুই মাসের কোর্সে হার্ডওয়্যার কোর্সে এসেছিলেন। মোটামুটি তার এক মাস বেশ কিছুদিন হয়েছে। এখন আমরা তার উপর একটা ভরসা পাচ্ছি, তিনি অনেক কিছু জেনেছেন। আমরা তার হাতে তার ফোনটি তুলে দেব। আহ, তো রতন ভাই, আপনাকে এই যে নেটওয়ার্কের যে সমস্যাটা আমি আপনাকে দিচ্ছি, আপনি তো নেটওয়ার্ক সম্বন্ধে অনেক কিছু জেনেছেন।
জি স্যার।
আপনি কি প্রবলেম, যে প্রবলেমটা আছে দেখেন কি কল যাচ্ছে না বা আসছেও না, কিন্তু আমার নেট ঠিকই চলছে, ঠিক আছে?
আচ্ছা। না। জি।
তো সেক্ষেত্রে যে প্রবলেমটি কি আপনি ফাইন্ড আউট করতে পারবেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ পারবো।
জি। তো আমরা আমাদের শিক্ষার্থী, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফেনী জেলা, চট্টগ্রাম বিভাগ থেকে।
ফেনী জেলা, চট্টগ্রাম থেকে এসেছেন। তো আপনি কে এই ফোনটা আমরা দিচ্ছি, আপনি একটু চেক করে সমস্যাটা কোথা থেকে এই এটি আপনাদের তুলে ধরার চেষ্টা করেন আপনি। তো আমাদের শিক্ষার্থী এখন তিনি আমাদের মিটারের মাধ্যমে কি করছে, তিনি ফল্ট ফাইন্ডিং করার চেষ্টা করছে। আমরা মূলত মিটারটাই হচ্ছে আমাদের প্রধান সম্পদ। মিটার সম্পদকে সম্পর্কে আমাদের শিক্ষার্থীদের পুরো ডিটেলস আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেন মিটার দিয়েই তিনি কোন আইসি ভালো, কোন আইসি খারাপ এবং কম্পোনেন্টগুলো খুব ভালো না খারাপ আছে, পুরো প্রসেসিংটা তারা যেন জানার চেষ্টা জানতে পারে, এই সেইভাবেই আমরা তাদেরকে গড়ে তোলার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মিটার দিয়ে কিন্তু আমাদের সকল শিক্ষার্থীরা যে কোনো ফোনের প্রবলেম যেগুলো আছে সেগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করে। তো আমাদের শিক্ষার্থী স্টেপ বাই স্টেপ চেক করে তিনি সমস্যা খুঁজে পেয়েছেন এবং পরবর্তীতে তিনি সমাধান করেছেন। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ফোনটিতে এই যে টাওয়ার এসেছে, এই যে দেখতে পাচ্ছেন টাওয়ার এসেছে। পাশাপাশি আমরা যদি দেখাই আপনাদের ডায়াল করে স্টার ওয়ান এস, দেখেন ব্যালেন্সও করছে। আশা করা যায় কল দিয়ে যাওয়া আশা করবো, আমরা চেক করেছি। তো এই যে আপনি এটা কাজটা করলেন, তো এই কাজটা আপনি করলেন কিভাবে, এটাকে ফল্ট ফাইন্ডিং করলেন এবং আ এটা সমাধান কিভাবে হলো, যদি একটু আ দর্শকদের একটু জানাতেন আপনি। তো এই ভিডিওটি একটু অনেক আ লম্বা হয়ে গেছিল, কিছু ভিডিওর অংশ কেটে নেওয়া হয়েছে। তো মেইন জিনিসটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সো এটা তাহলে কিভাবে কি করলেন একটু যদি বলতেন।
এটাতে four G five G নেট চলে, এরপরে ডাটা চালাইলেও চলে, এরপরে কল দিলে শুধু কল আসে না।
হুম, হুম। হুম।
উম, তখন টু জি মোড করলেও কল দিতাম, তখন কল আসতো না।
হুম।
ব্যালেন্স চেক করলে তখন কানেকশন ফেল বলতো। তো এই এরপর আমি স্টেপ বাই স্টেপ চেক দিলাম।
হ্যাঁ, যে জায়গাগুলোতে আসলে কত রিডিং থাকা এবং ভোল্টেজ থাকার কথা ছিল সেগুলো চেক দিয়েছেন আপনি, কোনটা আগে কোনটা পরে কল দেওয়ার পরে এই বিষয়গুলো চেক দিয়েছেন।
হ্যাঁ, মানে যে হুম, হুম, জি স্যার।
তারপরে আপনি ফাইন্ড আউট করার চেষ্টা ফাইন্ড আউট করলেন যে আমার টু জি আইসিটাই মেইন প্রবলেম, তাই তো?
জি স্যার।
তারপরে আপনি কি করলেন?
স্যার এই যে টু জি এসির কাছে কল আসা যাওয়া করতেছে না, এরপরে এবার সবকিছু আমি four G three G five G I C যেগুলো আছে সেগুলো চেক দিছি, এগুলোতে ভোল্টেজ পাইছি, কিন্তু টু জি এসির মধ্যে আমি ভোল্টেজ পাইতেছি না।
হুম। হুম, হুম।
তো এবার আমি টু জি এসি চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে দেখতেছি আল্লাহর রহমতে কল আসা যাওয়া হইতেছে, সবকিছু চেক করেছি, দেখছি ঠিক আছে।
হুম, যাক আলহামদুলিল্লাহ। তো এইভাবে যে আপনি সফলভাবে কাজটা সম্পন্ন করলেন, নিজে নিজে স্টেপ বাই স্টেপ চেক করলেন, সমস্যা খুঁজে বের করলেন, আবার সমাধানও করলেন, কেমন লাগছে আপনার?
স্যার আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমি দুই মাসের কোর্সে আসছি, প্রায় এক মাস দশ পনেরো দিন হয়েছে।
হুম।
আল্লাহর রহমতে আমি আশা করতেছি এর থেকে আরো ভালো কিছু করতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই যে আপনি ডিজিটাল মাল্টিমিটার দিয়ে কাজ করছেন প্রত্যেকটা বোর্ডের, তো এই বিষয়টা কেমন লাগছে আপনার কাছে?
স্যার এখন আগে একটু কঠিন লাগছিল, এখন একেবারে ইজি মনে হয়।
হ্যাঁ।
মনে হয় যে এগুলো একদম হাতের এর মধ্যে চলে।
হুম, হুম, বুঝতে পেরেছি। তো এই যে মিটারের মাধ্যমে আপনি এই আইসিটা ভালো আছে, এই আইসিটা খারাপ আছে, খুব সহজে নির্ণয় করতে পারছেন। এটা আপনার কাছে কেমন ফিল মনে হচ্ছে আপনার কাছে?
জি স্যার। এটা আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, কারণ শর্টকাটেই চেক করা যাইতেছে।
হুম, হুম। তো এই যে আপনি আমাদের ট্রেনিং সেন্টারে আসলেন, আসার পরে এই পুরো আমাদের যে ক্লাসের যে ধরন, সিস্টেমগুলো, প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল, এগুলো কেমন লাগছে আপনার কাছে?
এগুলো অনেক ভালো লাগতেছে। এখানে প্রথমে প্র্যাকটিক্যাল, এরপরে এসকে মোবাইল স্কুলের অ্যাপস আছে, অ্যাপসে আমরা অ্যাপসে ভিডিও দেখতেছি, স্যারে যে ক্লাস করায়, তখন ক্লাসে আমরা যদি কিছু না বুঝতে পারি তখন বারবার রিপিট দেখতে পারতেছি।
হুম। হুম, হুম।
এসকে মোবাইল স্কুলের অ্যাপস আমরা ওই ক্লাসটা দেখতে পারতেছি, ওইখানে এই স্যার কি কি বলছে, কিভাবে একটা ডেড মোবাইলের স্টেপ বাই স্টেপ চেক করে ফাইন্ড আউট করা যায়, কিভাবে নেটওয়ার্ক জড়িত সমস্যা প্রবলেম করে প্রবলেমগুলো সমাধান করা যায়, এগুলাই।
হুম। এই সমস্ত সবকিছু যদি আপনি আ মানে প্র্যাকটিক্যাল অর্থাৎ যে অফলাইনে যদি বুঝতে না পারেন, সেটা আবার রিপিট করতে পারছেন, তাই তো? হুম, মানে যে কোনো টাইমে, যে কোনো টাইমে অ্যাপসে আমাদের যে ওই সেম ক্লাসটা রেকর্ড করে দেওয়া থাকছে।
জি স্যার। আবার হ্যাঁ, যে কোনো টাইমে। হুম, ক্লাসে যতক্ষণ থাকতেছি ততক্ষণ হাতে প্র্যাকটিক্যালি কাজ করতেছি, এরপরে রাতের বেলা রুমে গেলে তখন অ্যাপসে ভিডিওগুলো আবার রিপিট দেখতে পারতেছি, এখানে একটা প্লাস পয়েন্ট আছে।
হুম। জি।
এরপর আবার এখান থেকে আমরা কাজ শিখে যাওয়ার পরেও প্রায় আরো দুই তিন মাস স্যার এই অ্যাপস ভিডিওগুলো দেখতে পারবো।
হুম, হুম। যাক, তাহলে সব মিলিয়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
জি, আপনি যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এসকে মোবাইল স্কুলে এসেছিলেন সেই সুদূর ফেনী থেকে, তো কতটুকু আমরা দিতে সক্ষম হয়েছি?
স্যার আলহামদুলিল্লাহ আপনারা অনেক যথেষ্ট পরিমাণে আমাদেরকে কেয়ার করতেছেন। আম- আমাদের কোনো কিছু কাজে যদি আটকে যায় তখন হাতে ধরে শিখিয়ে দিতেছেন, কোনো কিছু একটা না পারলে আপনাদের কাছে গেলে বারবার বুঝিয়ে দিতেছেন।
হুম।
জি।
এই যে প্র্যাকটিক্যালি কাজ করছেন রিয়েল কাস্টমারের ফোন নিয়ে, এই ব্যাপারটা কেমন ফিল করছেন?
স্যার এটা অনেক ভালো লাগতেছে। রিয়েল কাস্টমারের কাজ ওকে করছি, আমি সাকসেস হয়েছি, মানে আশা করতে পারতেছি আমি পরবর্তীতে আরো যে কোনো নেটওয়ার্কের সমস্যা হলে আমি আলহামদুলিল্লাহ মানে সাকসেস সফলতা করতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো শুনছিলেন আমাদের শিক্ষার্থীর তিনি কিভাবে এসকে মোবাইল স্কুলে কি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এসেছিলেন এবং কতটুকু আমরা দিতে সক্ষম হচ্ছি। আসলে আমরা গল্পে বা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে হাতে কলমে ধরে ধরে একদম কিভাবে হাই লেভেলে অর্থাৎ হাই প্রোফাইল লেভেলে কাজ করানো যায়, অ্যাডভান্স লেভেলে কাজ করানো যায়, সেইভাবেই আমরা গড়ে তুলি প্রত্যেকটা শিক্ষার্থীকে। তারও ব্যতিক্রম আমাদের আলামিন রতন ভাই নয়। আমরা রতন ভাইকেও সেম আগের যে আমরা স্টুডেন্টদের বিদায় দিয়েছি, তারাও মাঠ পর্যায়ে খুব সুন্দর কাজ করছে, ভালো সফলতা পাচ্ছে। আশা করা যায় রতন ভাই তার নিজ কর্মস্থলে যায় গিয়ে তিনি ভালো কাজ করবে, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর যারা আমাদের পরবর্তী ব্যাচে যুক্ত হতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন।